সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাতে রয়েছে পিতলের চামচ। একটু কাছে আসেন, আমি একটু দেখাই। এই যে পিতলের চামচ, আগেরকার দিনে এমন ছিল যে পিতলের মালামাল, যেমন পানদানি, ঠিক আছে, পিতলের চামচ, পিতলের অনেক কিছুই দিত আসলে, পিতলের বদনা, এগুলো বিয়ে উপহার হিসেবে দিত। তো আসলে আমরা এই দিনে এই দুই হাজার চব্বিশ জেনারেশনে, দুই হাজার চব্বিশ সাল জেনারেশনে এসে আপনাদেরকে আজকে একটা অসাধারণ জিনিস দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হডি। এই হডি আমরা সাধারণত পেয়ে থাকি মাটির ভিতরে, একদম হডি গাছ আছে, তার ভিতরে হডি থাকে। হডির ভিতরে যে শিকড়, সে শিকড় থেকে আমরা এইভাবে হডির গুঁড়া নিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই প্রায় আটশো টাকা কেজি, প্রায় আটশো টাকা কেজি এই যে বের করছে। এটা কিভাবে তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বিষয়টা হচ্ছে এটি বের করার নিয়ম, এগুলো আকারে একদম হলুদ গাছের মতো ভিতরে থাকে মাটির ভিতরে। তো ওইগুলো বের করে তারপরে টিন ছিদ্র করে আর কি ঘষা মাজা করে তারপরে পানির ভিতরে এইভাবে রেখে দিতে হয়। যেগুলো বের হয় আর কি, সেগুলো এইভাবে গোড়াটা ছালিয়ে তারপরে গুঁড়ো করে এইভাবে পানির ভিতরে রাখতে হয়। তারপরে পানিটা এক রাত্র রাখার পরে পানিটা ফেলে দেওয়ার পরে এইভাবে জমায়। এই আসল দিকে দেখাই, নিচে জমা হয় এইভাবে, এই যে শক্ত, এই যে দেখতে পাচ্ছেন একদম শক্ত। তো তারপরে আমরা এইভাবে চামচ দিয়ে এভাবে কোরাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে একদম এই যে দেখুন কিভাবে হইতেছে। হুম, আস্তা আপনাদেরকে দেখাই, এই যে আস্তা, এই যে আস্তা আকারে। তো এগুলো শুকানোর পরে শুকানোর পরে একদম গুঁড়া হয়। তো সেই গুঁড়া আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম, আরও গুঁড়া হচ্ছে। এই মানে এই যে গুঁড়ো, এগুলো শুকানোর পরে এই যে দেখুন গুঁড়া হচ্ছে, এই এই রকমের দেখতে পাচ্ছেন। আসুন আপনাদের এই হডির উপকারিতা জানাই। হডির উপকারিতা হচ্ছে খাবারের সমস্যা হলে এরকমের খাবার দেওয়া হয় এবং এর দাম অনেক, এর দাম হচ্ছে অনেক। এগুলো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই এভাবে বাজারে কিংবা মাটির নিচ থেকে উঠিয়ে এভাবে সংগ্রহ করতে পারেন। তো ধন্যবাদ সকলকে হডি দেখার জন্য। ভালো থাকুন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।